প্রথমে ডাইন হাত কাটা হয়েছে, পরে বাম হাত, তারপরে ডাইন পা, পরে বাম পা, তারপরে কাটা হয়েছে ঠোঁট দুইটা, তারপরে নাকের মাথা। রাজা ছিল, রাজ্য দখল করেছে, কিন্তু মবিয়ার গড় থেকে অলি হয় নাই। অলি হইছে? হাসান বাসরি হইছে না। আমরা দেখছি মবিয়ার গড় থেকে মারওয়ান হইছে, আমরা দেখছি মবিয়ার গড় থেকে এজিদ হয়েছে, আমরা দেখছি মবিয়ার গড় থেকে মামুনুর রশিদ, হারুনুর রশিদ, মুতাসিম বিল্লাহ, মোতাওয়াক্কিল এরা হয়েছে। আমরা দেখেছি মবিয়ার গড় থেকে হয়েছে দ্বিতীয় মোহাম্মদ, আমরা দেখেছি। তো কাজেই আপনারা আগে এইটুক বুঝেন যে কপালের মধ্যে নামাজের দাগ আছে বিদায় সে সরস লোক, তা কইলে না, কারণ নামাজের দাগ কপালের মধ্যে সীমারেরও আছিল। সীমারের দাড়িতে জর্দার রং লাগাই না ছিল, লাল মেহেন্দি দেন না, দেন না অনেকে মেহেন্দি জর্দার রং লাগায় দাড়ির মধ্যে, জর্দার রং মাইরা আটবার লইছে, ভয়ঙ্কর দেখা যায়। এরা সীমারের মতো সীমার জর্দার রং লাগাইতো দাড়ির মধ্যে। সীমার সে দূরের কেউই না, হযরত ইবনে ইমাম আব্বাস আলাইহিস সালাতু ওয়াস সালামের আপন মামা মাওলা আলীর শালা ইমাম আব্বাস, যাকে সবচেয়ে বেদনাদায়ক ভাবে হত্যা করা হয়েছে, শহীদ করা হয়েছে কারবালায়। ইমাম আব্বাস আলাইহিস সালামের প্রথমে ডাইন হাত কাটা হয়েছে, পরে বাম হাত, তারপরে ডাইন পা, পরে বাম পা, তারপরে কাটা হয়েছে ঠোঁট দুইটা, তারপরে নাকের মাথা, আর বুকটা এবং পিঠটা তীরে ঝাঁঝরা করে দেওয়া হয়েছিল এই সীমার। কেন জানো সীমার আপন ভাগ্নারে হত্যা করলো? কারণ সীমার চাইছিল এজিদের কাছে রয়ের গভর্নরি। রয় কারে কয় জানো? বর্তমানে ইরানের রাজধানী যে তেহরান, এই তেহরানের পুরানা নাম হলো রয়। এই রয়ের গভর্নরি চাইছিল। আর এজিদ বলছে মারো ইবনে জিয়াদকে, ইবনে জিয়াদ তিনি এই আমার ইবনে সাদ, ইনি সাদ বিন আবু আকাশের ছেলে, রসুলের জলিলুল কদর বদরি সাহাবীর ছেলে। এই আমার ইবনে সাদ এবং সীমার দুইজনে প্রতিযোগিতা করত, রয়ের গভর্নর নিয়ে নিব, রয়ের গভর্নর হবে। এর জন্য এজিদ বলছিল যে ইমাম হোসেনের কল্লা এনে দেয়া পারবো, তারে রয়ের গভর্নর বানাবো।